রাসুলি পাকসাল্লা সাল্লামের কাছে একটা খ্রিস্টান এসে মুসলমান হল সে কাতেবে ওহি হয়ে গেল ওহি লেখতো ওহি ওহি লেখক হয়ে গেল রাসুলি পাকসাল্লাহ সাল্লামের কাছে যখন ওহি আসতো সে লিখত এক পর্যায়ে সে মুরতাদ হয়ে গেল গেলো রাসুলী পাকসাল্লা সানে মিথ্যা কথা বলতো যে রাসুলি পাকসাল্লা সাল্লামের কাছে যে ওহি আসতো আসলে এটা ওহি না সে মানুষের কাছে বলে বেরাতো যে এই লেখাগুলি আমি লিখতাম আমি লিখি লিখে তাকে দিতাম সে মিথ্যাবাদী নিল্লা বলেন না সে মিথ্যাবাদী আমার রাসুলকে বিভিন্নভাবে সে অপমান করলো সমাজের কাছে বললো যে আমি তো ওই লিখছি আমি তো জানি আসলে ওই আল্লাহর তরফ তো আমি লিখে দিতাম সে লিখতো আর সে তোমাদের কাছে বলতো রাসুলকে এভাবে অপমান করলো রাসুল পাকসাল আলিয়া তার জন্য মনে কষ্ট হলো বদ্ধ করলো আল্লা সুবাহানুয়া তালা দেখুন সে মৃত্যুবরণ করলো সে মারা গেল মৃত্যুবরণ করার পর তার আত্মীয় স্বজন তার গুত্রের লুকেরা তাকে নিয়ে মাটি চাপা দিল তাকে কবর দিল কবর দিয়ে চলে আসে এরপরের দিন দেখে যে কবর থেকে লাশ উপরে কবরের ভিতরে নাই কবর থেকে উপরে আবার দাফন করলো আবার ভালো করে দাফন করলো এরপরের দিন এসে দেখে আবার লাশ উপরে তখন তারা বলতে লাগলো যে মুসলমানরা এই কাজগুলি করতেছে কারণ সে মুসলমানদের শত্রু হয়ে গেছে সুতরাং মুসলমানরা এই কাজগুলি করতেছে আবার কবর দিল এবং বড় অনেক গভীর কবর করলো গভীর কবর করে তাকে সেখানে দিয়ে চলে আসলো এরপরের দিন দেখলো যে না ঠিকই আবার আগের মতো কবরের উপরে তার লাশ মাটি গ্রহণ করে না আমার রাসুলকে যারা গালি দিবে। আমার রাসুলের গালির সাথে যারা হাত মিলাবে যারা গালিদাতা তাদেরকে বিভিন্নভাবে যারা সহযোগিতা করবে আল্লাহর কসম তাদেরকেও মাটি গ্রহণ করবে না তাদেরকেও মাটি গ্রহণ করবে না প্রমাণ আমার রাসুলের জামানায় যে কাফের মারা গেল রাসুলের মাটি গ্রহণ করে নাই এই সমাজ এমন হয়ে যাবে আপনি রাসুলকে কতটুকু ভালোবাসবেন এটা মান দিতে হবে আপনার বাবা থেকে আপনার আত্মীয়স্বজন থেকে আপনার পরিবার পরিজন থেকে আপনার ভালোবাসা যখন রাসুলের জন্য বেড়ে যাবে আপনি দাবি করতে পারেন আপনি মোমেনের কাতারে আছে কোনো কারণে যদি কোনো মৌন সমর্থনের কারণে যদি আপনার ভালোবাসার ক্ষেত্রে কোনো ধরনের ঘাটতি পড়ে যায় ঘাটতি পড়ে যায় পজিশন যাই হোক মরার সময় টের পাওয়া যাবে মরার সময় টের পাওয়া যাবে সুতরাং আমাদের চূড়ান্ত ভালোবাসা আল্লাহর জন্য আমাদের চূড়ান্ত আরেকটা ভালোবাসা হবে মোহাম্মদ রসুল্লা সাল্লাম এটাই মোমেনের লক্ষণ এটাই মোমেনের দাবি রাসুলী সাল্লামের জামানায় কাফেররা কাফেররা রাসুলি সাল্লামকে গালি দিত আপনাদের জানা একটা ঘটনা বলি দেখুন বিচার হলো কি না রাসুলের সানে কেউই যদি কোনো ধরনের কটাক্ষ করে তার বিচার আল্লাহ দুনিয়াতে কীভাবে করেন এবং করবেনও কেমন পর্যন্ত তার বিচার হবে রাসুল পাকসাল্লাহ সাল্লামের জন্য চূড়ান্ত একটা দুশ্মনী নিল রাসুলের এক চাচা বংশের চাচা নামুলা আবুল আহাব জানেন না একটা সুরা আছে সুরার নামটা কি সুরায় লাহাব ওর নামে একটা সুরাই নাজিল করে দিল কেউই নামি হয় সম্মানের সাথে আবার কেউই নামি হয় কি বলেন বেদ্যুতির সাথে আসে না অসম্মানের সাথে কেউই নামি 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 হয়ে যায় আবার কি সম্মানের সাথে নামি দামি হয় রাসুলি সাল্লামের সান সে খারাপ খারাপ মন্তব্য করত। রাসুলকে বলতো তুমি ধ্বংস হো রাসুলকে বলতো তুমি ধ্বংস হো রাসুলি পাকসা ইসলাম তার প্রতিবাদ করলেন না রাসুলি পাকসাল আলি সাল্লাম ইসলামের প্রথম যুগ হিসাবে চুপটি মেরে থাকলেন প্রতিবাদ করলেন না কিন্তু রাসুলকে গালি দিলে আল্লাহ বসে থাকে না রাসুলকে কটাক্ষ করলে আল্লাহ বসে থাকেন না আল্লাহ ও তালার সাথে সাথে জিব্রাইল আমিনকে পাঠিয়ে রাসুলকে সংবাদ দিয়ে বললেন সে বলেছে আপনি ধ্বংস হোক আমি আল্লাহ বলতেছি আবুল আহাব ধ্বংসিয়াদা আবিল্লাহ আবুল আহবের হাত ভাঙুক তার পেছনে কারণ হলো এই হাত দিয়ে আমার রাসুলকেই সে পাথর মেরেছিল আল্লাহ বলেন আবুল আহাব তোর অবস্থা কি হবে আবুল বিচার কয়েকদিন পরই হয়ে গেল বদরের যুদ্ধের কয়েকদিন পরে আবুল আহাব অসুস্থ হয়ে গেল প্লেগ রুগ থেকে আরও মারাত্মক রোগ হয়েছে তার কাফেররাও তো আরও মরেছে অন্য কাফেররাও তো মরেছে অন্য কাফেরদের তো একটা অবস্থান ছিল কিন্তু দেখেন আবুল অবস্থা কি হয় সে যখন মৃত্যুবরণ করলো প্লেগ গ্রুপ থেকে আরও খারাপ গুটি হয়ে গেছে সমস্ত শিল পচা পচা গন্ধ আরম্ভ হয়ে গেল তার ছেলে পেলে তার স্বজন তাকে ফেরে চলে গেল কয়েকদিন পর মারা গেল কয়েকদিন পর মারা গেল তার অবস্থা এমন হলো যে তার দুর্গন্ধে তার ছেলেমেয়েরা দূরে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসছে তাকে কাছে রাখে নাই তার আত্মীয় স্বজনরা ফেলে দিয়ে আসছে আবুল হব অত্যন্ত যন্ত্রণার সাথে যন্ত্রণার সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে রাসুলি পাকসাল্লাহ আলি সাল্লামকে কেউ যদি কটাক্ষ করে দেখুন রাসুলি পাকসাল্লা দুজন বাদশার কাছে চিঠি পাঠালেন একটা লোক কিসরা আর একটা লোক কাইসার ওই সমাজের সুপার পাওয়ার দুটা রাষ্ট্র একটা লোক কিসরা আরেকটা লোক কাইসার দুধ পাঠালেন চিঠি দিয়ে পাঠালেন রাসুলি পাকসাল্লা সাল্লামের চিঠি যখন কিসরা রাজা যখন এটা পেলো সেটা ইমান আনে নাই কিন্তু চিঠিটাকে মর্যাদা দিল এবং যারা দুধ ছিল তাদেরকে সম্মান দিল ইমান আনে নাই ঠিক কিন্তু রাসুলের চিঠিকে মর্যাদা দিল সে কিন্তু টিকে ছিল তার অবস্থান ছিল তার মর্যাদা ছিল দুনিয়ায় তার সম্মান ছিল আল্লাহ সম্মান দিয়েছেন কারণ কি আমার রাসুলের চিঠিকে যে সম্মান দিয়েছে আমার রাসুলের চিঠিকে সম্মান দিয়েছে আল্লাহ তার উপর কোনো ধরনের আজাব গজব নাজিল করে নাই কিন্তু কায়সার রাসুলে রাসুলের পাকসাল্লা চিঠিটা পাওয়ার পর দাম্ভিকতার সাথে চিঠিটা ছিঁড়ে ফেললো চিঠি টুকটু টুকটু করে দিল রাসুল পাকসাল্লাহ দুধ যারা ছিল তাদেরকে অপমান করলো আল্লাহ সুবাহ তারা বেশি দিন নিলেন না তার রাজত্বকে আল্লাহ টুকরো টুকরো করে ফেললেন তাকে অপমান করলেন তাকে দুনিয়া থেকে লাঞ্ছনার সাথে বিদায় করে দিলেন কাইসার বেশি দিন টিকে নাই কারণ কাইসার আমার রাসুলের চিঠিকে অপমান করেছে সেও টিকতে পারে নাই গজব দিয়েছেন কে আমার আল্লাহ গজব দিয়েছে আমার আল্লাহ গজব দিয়েছেন আমার রাসুলের সাথে যারা বেয়াদুবি করবে আমার রাসুলের সানের খেলাপ করার কারণে যারা এটা সঠিকভাবে তদন্ত করবে না বিচার করবে না আমরা তো কিছু না করি আর করি আমরা কিছু করলাম না গোটা পৃথিবীর কোনো ব্যক্তি কিছু না কিছু বলল না আমার রাসুলের জন্য আমার আল্লাহ আছে কিনা বলেন আমি যথেষ্ট তোর জন্য আমি তোর জন্য যথেষ্ট আমি যথেষ্ট